Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি Q Tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
তো প্রথমে আমরা একটি html এর বেসিক স্ট্রাকচার লিখে নেই। এটি আমাদের html এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা দেখব html এর Q tag সম্বন্ধে কাজ। তো চলুন, Q tag আসলে মূলত আপনার ছোট ধরনের যখন আমরা কোনো কোটেশন ইউজ করব, যেখানে সিঙ্গেল লাইন কোটেশন হিসাবে আমরা কোনো কোটেশন ইউজ করব, সেক্ষেত্রে আমরা Q ট্যাগটি ব্যবহার করে থাকি। Q tag ব্যবহার করতে গেলে আমাদের যেটি করা লাগে সেটি হচ্ছে এখানে আমাদের কিউ দিয়ে শুরু করতে হয় এবং কিউ দিয়ে শেষ করতে হয়। তো এখানে আমরা যদি এখানে কোনো কোটেশন লিখি, ধরুন আমরা এখানে একটি ডামি টেক্সট অ্যাড করি। তো ডামি টেক্সট অ্যাড করার জন্য আমরা অনলাইন থেকে সার্চ করি। তো Q tag নেওয়ার জন্য আমরা এখান থেকে এই কোটেশনটি কপি করলাম এবং এখানে আমরা পেস্ট করলাম। এখন আমরা আউটপুটটি যদি দেখি, আমাদের আউটপুটটি দেখেন আমরা কিন্তু কোনো কোটেশন অ্যাড করি নাই, কিন্তু এখানে অটোমেটিক একটি কোটেশন অ্যাড হয়ে গিয়েছে। অর্থাৎ এর মানে হলো আমরা যদি সিঙ্গেল কোনো কোটেশন বা শর্ট রেঞ্জে কোনো কোটেশন যখন আমরা ইউজ করব, সেক্ষেত্রে আমরা Q tag ইউজ করতে পারি। Q ট্যাগের মাধ্যমে শর্ট যে কোটেশনগুলি সেগুলি অ্যাড করা হয়। তো html এর এই ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।